লাইট কমার্শিয়ালটা অ্যাকচুয়ালি আড়াই টন, তিন টন এবং চার টন হয়।
চার টন,
এবং এই লাইট কমার্শিয়াল দুই ধরনের হয়, একটা হচ্ছে ক্যাসেট টাইপ ইনডোর এবং একটা হচ্ছে সিলিং টাইপ ইনডোর। এটা হচ্ছে আমাদের ক্যাসেট টাইপ ইনডোর এবং ক্যাসেট টাইপ ইনডোরটা অ্যাকচুয়ালি এটা নন ইনভার্টার এবং এটা রেঞ্জ আছে আড়াই টন, তিন টন এবং চার টন।
চার টন।
পাশাপাশি আমরা যদি এখানে আসি, এটা হচ্ছে ডাক্টেড টাইপ আমাদের ইনডোর, যেটা অ্যাকচুয়ালি কমার্শিয়াল এসির জন্য। কমার্শিয়াল এসিটা কি, যেটা আমাদের সতেরো টন, পঁচিশ টন, সাতাশ টন, চৌত্রিশ টন এরকম ফুল রেঞ্জ আছে।
এটা হচ্ছে অফিস বা মার্কেট প্লেসের জন্য, রাইট?
রাইট, অ্যাবসলিউটলি আপনি যেটা বললেন সেটা হচ্ছে যে এটা অ্যাকচুয়ালি কমার্শিয়াল নাম মানেই হচ্ছে যে আমাদের যেটা বললেন অফিস বা factory, market, central A C যেখানে প্রয়োজন হয় সেইগুলোতে দরকার হয়।
অফিস, market, shopping factory, exactly.
হোটেল, হসপিটাল যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেগুলোর জন্য খুবই বেশি কার্যকরী এটা।
হ্যাঁ, বেশ কার্যকরী।
পাশাপাশি আমাদের সবচেয়ে এখানে ইউএসপি বলা যেতে পারে আমাদের এই কমার্শিয়াল এসির জন্য ফুল রেঞ্জ আছে, যেমনটা হচ্ছে ডাক্টেড টাইপ, আপনার ওয়ান ওয়ে আছে, ক্যাসেট টাইপ আছে, সিলিং টাইপ আছে, ওয়াল।
সিলিং টাইপ আছে।